Artline art contest national level, Rishabh school লেভেলেতে third হয়েছে, তাই তো ঋষভ?
হ্যাঁ।
প্রাইজ পেয়ে কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে। আর এই যে কি এটা, তমশ্রী কর্মকার, তমশ্রী কর্মকার প্রাইজ পেয়েছে, এমনি সান্ত্বনা পুরস্কার, তাই তো? কেমন লাগছে?
ভালো।
আর সেদিনকে আঁকতে গিয়ে কেমন লেগেছে দুজনকার?
খুব ভালো।
খুব ভালো লেগেছে?
হ্যাঁ।
আবার মন দিয়ে করবে তো?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আরও ভালো ভালো পুরস্কার পাবে, তাই তো? গ্রুপ এতে এটাকে দুতীর্ভ সান্ত্বনা পুরস্কার পেয়েছে, একটা মেডেল আর একটা সার্টিফিকেট। আর তারপর কে রয়েছে?
তিয়াস।
তিয়াস সাঁতরা। তিয়াস সাঁতরাও আর্টলাইন থেকে একটা সান্ত্বনা পুরস্কার পেয়েছে। কি পেয়েছে? মেডেল আর সার্টিফিকেট।
সার্টিফিকেট।
আর এটাকে
অনুব্রত।
অনুব্রত নন্দ গোস্বামী। অনুব্রত নন্দ গোস্বামীও গ্রুপ এ থেকে কি পেয়েছে? সান্ত্বনা পুরস্কার, তাই তো? আর আঁকতে গিয়ে কি কি পেয়েছিলে মনে আছে?
হ্যাঁ।
কি পেয়েছিলে?
কলছোলা, রবার আর পেন্সিল।
আর রং?
হ্যাঁ, রং।
রং পেয়েছে। কেমন লাগলো?
ভালো লাগলো।
তাহলে ভালো করলে আরো ভালো পুরস্কার পাবে তো? হ্যাঁ, ঠিক আছে, টাটা।